কে না চায় শখের প্রোফাইল বা পেজটিকে ব্লু ভেরিফাই করতে? তো আজকের ভিডিওতে আমি বলবো ভেরিফাইড করলে কি কি বেনিফিটস পাওয়া যায় ফেসবুক থেকে এবং ফেসবুক অফিসিয়াল ভেরিফাই প্রাইস কত এবং এর থেকেও কম করা যায় কি না, আজকের এই ভিডিওতে আমি বলবো। এবং ফেসবুকের অফিসিয়াল প্রাইস থেকেও আমি কম টাকায় করে দিতে পারবো, চাইলে আপনারা আমার থেকেই করতে পারবেন। তো আপনারা এক সেকেন্ডও ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। শুরুতে আসি মেটা ভেরিফাইড বা ফেসবুক ব্লুটিকের সুবিধাগুলো কী কী। প্রথমত, নিজের প্রোফাইলের পাশে একটি ব্লুটিক চিহ্ন যুক্ত হয়। আপনার প্রোফাইলের নাম যে আছে, আপনার প্রোফাইল এখানে একটা ব্লুটিক হবে, আপনার স্ক্রিনে দেখতে পারছেন, ঠিক এর মতো একটা আপনার প্রোফাইলে ব্লুটিক হবে। এরপর ফেসবুকের প্রোফাইলে আপনার বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে যায়, কেননা ফেসবুক ব্লু ভেরিফাইড হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে বা কোনো ডকুমেন্ট দিয়ে আপনাকে সাবমিট করতে হয়। এক্ষেত্রে আপনি যে রিয়াল সেটা আপনাকে বিশ্বাসযোগ্যতা অনেক বাড়িয়ে দেয়। এরপর ভুয়া প্রোফাইল থেকে রক্ষা পাবে। আপনার নামে যদি কেউ যে ফেক অ্যাকাউন্ট বা আপনার প্রোফাইল ফটো নিয়ে ফেক অ্যাকাউন্ট ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি সেখান থেকে আপনি রক্ষা পাবেন এবং প্রোফাইলটি আপনি ডিসেবল করে দিতে পারবেন। ফেসবুকের ভেরিফাইড সাপোর্ট টিমের সঙ্গে সরাসরি সহায়তা পাওয়া যায়। ফেসবুক যদি আপনি ভেরিফাইড করেন, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন সমস্যা বা হচ্ছে আপনার ফেসবুকের টেকনিক্যাল সমস্যা বা প্রোফাইল সমস্যা, যে কোনো সমস্যা হলে আপনি ফেসবুক হচ্ছে সাপোর্ট টিমের সঙ্গে সরাসরি কথা বলে আপনারা সে সমস্যার সমাধান করতে পারবেন। এক্ষেত্রে অনেকে কি করে যে হচ্ছে আপনার ফেসবুকের যে হচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে গেলে রিপোর্ট এ প্রবলেমস, এখানে ক্লিক করে অনেকে রিপোর্ট করে, সেক্ষেত্রে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। কিন্তু আপনি যদি এখানে ভেরিফাইড করে যদি সাপোর্ট টিমের সঙ্গে কথা বলেন, সেক্ষেত্রে আপনি তাৎক্ষণিকভাবে সহায়তা পাবেন। এরপর হচ্ছে প্রোফাইল হ্যাকড হলে দ্রুত ফিরে পাওয়ার সুবিধা। আপনার যে কোনো প্রোফাইল বা পেজ যদি হ্যাকড হয়, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সরাসরি আপনারা ফেসবুক টিমের সঙ্গে কথা বলে সেটি ফিরে পাবেন। এরপর হচ্ছে সার্চ রেজাল্ট ও কমেন্টে প্রাধান্য পাবে। আপনার ফেসবুক নাম দিয়ে যদি কেউ সার্চ করে, সেক্ষেত্রে আপনার যদি প্রোফাইল বা পেজটি ভেরিফাইড করা থাকে, সেক্ষেত্রে সেটি প্রথমে চলে যাবে এবং কমেন্টে প্রাধান্য পাবেন। কি করে? যদি আপনার ফেসবুক পেজটা যদি বা প্রোফাইলটা যদি ভেরিফাইড থাকে, সেখান থেকে যদি আপনি কমেন্ট করেন, তাহলে আপনার কমেন্টটি শুরুতে দেখাবে। এরপর আসি এক্সক্লুসিভ স্টিকার এবং রিয়েল টাইম ফিচার পাওয়ার সুযোগ থাকে। আপনি এখানে ব্লুটিকের যে স্টিকার আছে সেটি আপনি পাবেন এবং প্রোফাইলটি দেখতে সুন্দর লাগে, এটাই বলেছি। আপনি চাইলে ফেসবুকের হচ্ছে ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটোই একসঙ্গে নিতে পারবেন। এরপর নিজের আইডিকে ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করার সুযোগ থাকে। আপনারা অনেকেই খুব একটা প্রফেশনাল লাগে দেখতে, ফেসবুক এটাই বলেছে। এরপর হচ্ছে সিকিউরিটি সিস্টেম আপনার আরও শক্তিশালী হয়। ফেসবুকের যে হচ্ছে অফিসিয়াল অনেকগুলো লোক থাকে, সেগুলো আপনার প্রোফাইলটি সিকিউর করবে, আরও শক্তিশালী করে তুলবে, ভবিষ্যতে কেউ যেন হ্যাক করতে না পারে। এরপর হচ্ছে ভবিষ্যতে আপনার আয়ের সুযোগ। এখানে আপনি মনিটাইজেশন বা ক্রিয়েটর ফিউচার্সগুলো অনেকটা বৃদ্ধি করবে এবং যেই লেভেলটা মনে করেন আপনার একশো, একশো জনের মধ্যে মনে করেন আপনার হচ্ছে নব্বই আছে আপনার সিরিয়ালটা, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এখানে আপনার মেটা ভেরিফাই করা থাকলে সেটা অনেকটা এগিয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পারলাম যে এখানে ভেরিফাই করলে সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার ফেসবুক মনিটাইজেশন নিয়ে এবং আর হচ্ছে আপনার ফেসবুকের সিকিউরিটি দিবে, এটা নিয়েও আপনার অনেক, এবং হ্যাকড হবে না প্রোফাইলটি, আর বরঞ্চ শক্তিশালী হবে। এইগুলো সুবিধা আমাদের বেশি কার্যকরী। তো এখন আসি আপনারা কত টাকায় ভেরিফাই করতে পারবেন এবং আমি এই ফেসবুকের অফিসিয়াল প্রাইস এবং কম করে কত টাকায় করতে পারবেন সেটাও বলে দেবো। তো শুরুতেই ফেসবুকের অফিসিয়াল যে সিস্টেম সেটা থেকে আপনাকে নশো ষাট টাকা লাগবে ফেসবুক ভেরিফাই করতে গেলে। এক্ষেত্রে দেখা যায় ভ্যাট ট্যাট মিলে অনেক এগারোশো টাকার মতো পড়ে, কিন্তু আপনি এর থেকেও কম টাকায় করতে পারবেন আমার কাছে। আপনারা চাইলে আমি আটশো টাকায় করে দিতে পারবো আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটি ভেরিফাই করতে দিতে। যদি আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার হন সেক্ষেত্রে একটু এদিক সেদিক কম নিতে পারি। তো কেউ যদি ভেরিফাই করতে চান তো অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলে যদি নতুন হন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল কমপ্লিট ভিডিও। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।